নমস্কার বন্ধুরা, নমস্কার। আজ একটা নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ এই মুহূর্তে আমরা আছি কিন্তু মৌসুনী দ্বীপের প্রসিদ্ধ যে ম্যানগ্রোভের জঙ্গল, সেই ম্যানগ্রোভের জঙ্গল, এই ম্যানগ্রোভের জঙ্গলের মধ্যে রেখে দেওয়া যে বিভিন্ন রকমের নৌকো, সেই নৌকোই এই মুহূর্তে আমি আছি। আর এই নৌকো বেরিয়ে যাচ্ছে এই জঙ্গল থেকে। আমরা যাব চিনাই নদী ধরে বঙ্গোপসাগর উপকূলে। দেখছেন অপূর্ব এই যে ম্যানগ্রোভ জঙ্গলের সুন্দর পরিবেশ একটা, দেখুন বন্ধুরা। সামনে আমাদের চিনাই নদী, এই ম্যানগ্রোভের জঙ্গল থেকে বেরিয়ে এই নৌকো পড়বে চিনাই নদীর বুকে, তারপর চিনাই নদী অতিক্রম করে এই নৌকো চলে যাবে বঙ্গোপসাগর উপকূলে। আমরা চলেছি আজ আমুদি মাছ ধরতে। এটা আমুদি মাছের জাল, সাথে আছে গোপাল, প্রশান্ত। নৌকো স্টার্ট দেওয়া হচ্ছে বন্ধুরা। অসাধারণ পরিবেশ বন্ধুরা, দেখুন অসাধারণ পরিবেশ। আমরা জাস্ট চিনাই নদীতে পড়লাম। আর এই চিনাই নদীতে এই মুহূর্তে দেখুন বন্ধুরা কত নৌকো দাঁড়িয়ে আছে। এই নৌকাগুলো কিন্তু সবই ফিশিং এ যাবে। অসাধারণ অসাধারণ পরিবেশে আমরা চলেছি বন্ধুরা এই মুহূর্তে দেখুন। আমরা কি পৌঁছালাম এসে? এখানে মারো, এখানে জাল দেওয়া হবে তাই তো?
বন্ধুরা দেখছেন আমরা ঠিক এই জাল দেওয়ার পজিশনে চলে এলাম। বেশ কিছুক্ষণ ধরে আমাদের এই মৌসুনী দ্বীপ থেকে এখানে এসে পৌঁছতে সময় লাগলো। তো এই জম্বু দ্বীপের একদম কাছাকাছি, জম্বু দ্বীপের চড়া বললে চলে, এই জম্বু দ্বীপের চড়াতে আমরা চলে এসেছি আজ। সাথে আছে দুজন, প্রশান্ত, গোপাল ভাই। তো আজকে জালটা আপনারা দেখলে একটু বুঝতে পারবেন, এই জালের বেশ বলগুলো অনেকটা বড় বড়। দেখুন বন্ধুরা, এই জালের বলগুলো বেশ বড় বড়, আর জালের ফাঁসটাও বেশ একটু বড়। তো বড় জাতের বা বড় সাইজের মাছ আমরা আজ পেতে পারি এই আশা নিয়ে আজ আমরা অপেক্ষা করব। তো সঙ্গে থাকুন বন্ধুরা, আর শেষ পর্যন্ত দেখতে থাকুন আমাদের এই পেজ Kagojer Nouko। এই নোঙর ছেড়ে দিলে নাকি? নোঙরে কি জালটা মাথায় বেঁধে রাখবে এরকম কিছু? আচ্ছা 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 আচ্ছা, তার মানে জালটা কি ভেসে কোনো দিকে চলে যাবে না, এক জায়গায় থাকবে মোটামুটি? আচ্ছা আচ্ছা, তো এটা একটা অন্য পদ্ধতি, কারণ এর আগে আমরা দেখেছিলাম যে জাগির দিয়ে জাল ভাসিয়ে দেওয়া হচ্ছিল, সেই জালটা স্রোতের অনুকূলে একটু একটু ভেসে যায় এবং সেটা কিছুক্ষণ পরে সেই জাল দেখা হয়। কিন্তু এক্ষেত্রে যে জালটা দেওয়া হচ্ছে এটা কিন্তু নোঙর কাছির মাধ্যমে কিন্তু জালটা এখানে আটকে দেওয়া হবে এবং জালটা ছেড়ে দেওয়া হবে বহু দূর পর্যন্ত। আর শেষ পর্যন্ত এই জাল থেকে আমরা দেখব আমোদি বা অন্য কোনো ভিন্ন জাতীয় মাছ আজ পাই কিনা। তো জাস্ট জাল ফেলা শুরু হবে। আমরা আছি এই মুহূর্তে বঙ্গোপসাগর উপকূলে, আর আপনারা দেখছেন এই সিজনের সেরা যে মাছ সেটা হচ্ছে আমোদি মাছ, তার সাথে কিছু ভোলা বা অন্য জাতীয় কিছু মাছ। বিশেষ করে আমোদি মাছ প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে আমাদের এই বঙ্গোপসাগর উপকূলে এই মুহূর্তে, এবং দামটাও অনেকটা সস্তা হয়ে গেছে। আর যে কারণে প্রচুর পরিমাণে মাছ হয়তো সেই মতো বিক্রি করা সম্ভব হচ্ছে না। তো দেখবো আমরা আজকের এই জাল দেওয়া এবং এই জাল থেকে একটু একটু করে মাছ সংগ্রহ করা কিভাবে হয়ে থাকে। সঙ্গে থাকুন বন্ধুরা।
আকাশে হালকা মেঘ দেখা যাচ্ছে বন্ধুরা, দেখুন আকাশে হালকা মেঘ, কারণ দক্ষিণা বাতাস শুরু হয়ে গেছে আমাদের এই দক্ষিণবঙ্গে বঙ্গোপসাগরের উপকূলে।
আবার আবার সাক করে ফেলো, শরীর গোড়া ধরো, শরীর গোড়া ধরো, শরীর গোড়া ধরো, ফেলো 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 ফেলো, শরীর গোড়া ফেলো,
তো এত সুন্দরভাবে এই জালটা সাজানো আছে বন্ধুরা, একদিক থেকে জাস্ট জালকাঠিগুলোকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে, আর এই দিক থেকে দেখুন বলগুলো অটোমেটিক্যালি এই বাঁশের গা দিয়ে ঘষতে ঘষতে একটু একটু করে নেমে যাচ্ছে।
ফেলো, শরীর গোড়া গোড়া ফেলো।
তো অবশেষে জাল ফেলা কমপ্লিট হলো, আর এই মুহূর্তে ভাটা পড়ে গেছে। তো এটা যেহেতু যদিও একটু ভিন্ন জাতীয় জাল বন্ধুরা, নোঙর দিয়ে এই জালকে ফিক্স করা হয়েছে এবং এই জাল এই স্রোতের মধ্যেখানে পড়ে থাকবে অনেকক্ষণ ধরে। তো সে অপেক্ষার পর নোঙর ফেলে দেওয়া হলো, এই মাথার নোঙর। অদ্ভুত সুন্দর পরিবেশ, দুপুর গড়িয়ে বিকেলের দিকে এগিয়ে চলেছে সময়। আর কতক্ষণ অপেক্ষা করতে হবে আমাদের মোটামুটি?
সাড়ে পাঁচটা অব্দি।
বাহ, এখন কোথায় যাবো নাকি?
এখন জম্মু চরের দিকে যাবো আমরা।
বা জম্বুচর দিকে ঘুরতে যাবো।
এখন ওই সাইডে গিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন আমাদের আজকের অভিনব একদম ইন্টারেস্টিং ভিডিও, কারণ আমরা কিন্তু এই নৌকো নিয়ে চলেছি এখন জম্বুর ঠিক পাশে।
আমরা চলেছি জম্বুর চড়াই বন্ধুরা, একদম জম্বুদ্বীপের মাটি আজকে ছুঁয়ে ফেলবো এই আশা আছে আমাদের। তো নৌকা আমাদের এগিয়ে চলেছে জম্বুর দিকে বন্ধুরা, দেখুন সামনে জম্বুদ্বীপ। তো জাল ফেলে অপেক্ষা করার যে পর্বটা সেটা আমরা আজকে জম্বুদ্বীপেই করবো বন্ধুরা। কিছুক্ষণ অপেক্ষা করব, তারপরে এসে আমাদের জাল তোলা শুরু হবে। আমরা এসে গেছি প্রায় জম্বুর একদম কাছাকাছি, দেখুন সামনে জম্বুদ্বীপ, সাদা বালির চর। সামনে একটা নৌকো দেখতে পাচ্ছি।
দেখুন বন্ধুরা, খুব কাছ থেকে জম্বুর যে চড়া, বিশাল বড় সাদা বালির চর।
কালকের একটা নম্বর আর জাল যখন গাড়ি ধরে যে একটা সলি আচ্ছা রাখিতে বাঁধিয়ে দিলে তুললে এসে আর উপর দিয়ে করে মারবে। ডাকলো ডাকলো ডাকলো। ঠিক জায়গা আছে, একদম কোন জায়গায় মারা আছে?
দূরে একটা টুরিস্ট নৌকা দেখতে পাচ্ছি, বা লঞ্চ।
মেন জায়গায়
তো এই টুরিস্ট লঞ্চটা সম্ভবত বকখালি থেকে এসেছে বন্ধুরা।
বাইক দিকে দেওয়া হয় না।
তো কিছু টুরিস্ট আছেন যারা এই জম্বুদ্বীপ পরিদর্শন করতে আসেন। জম্বুদ্বীপে নামা নিষেধ আছে এবং দূর থেকেই উপভোগ করতে হয় জম্বুদ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য।
মানে তো দক্ষিণ ধারে।